آلود استودیو.
মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন আরও ভয়াবহ রূপ নিয়েছে। এবার সরাসরি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে হামলা চালিয়েছে ইসরায়েল। সম্প্রচার চলাকালীন হঠাৎ করেই টিভি পর্দা কালো হয়ে যায়। কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায় পুরো ইরান। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবি এর সদর দপ্তরে হামলা চালানো হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই তারা সম্প্রচারে ফিরে আসে, কিন্তু এই হামলা একটি স্পষ্ট বার্তা দিয়ে গেল। ইসরায়েল বুঝিয়ে দিল তাদের টার্গেট এখন আর শুধু সামরিক ঘাঁটি নয়। কিন্তু এখানেই শেষ নয়, এই হামলার হুমকি কিন্তু নতুন নয়। কিছুদিন আগেই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হতে যাচ্ছে, আর সেটাই সত্য হলো। আল জাজিরার খবর অনুযায়ী আইআরআইবি ভবন এই হামলায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ইরানও চুপ করে বসেনি, তারা পাল্টা অভিযোগ তুলেছে, যা আরও বেশি ভয়ঙ্কর। ইরানের দাবি, ইসরায়েল শুধু মিডিয়া হাউসেই হামলা চালায়নি, তারা সরাসরি কেরমানশাহ শহরের ফারাবি হাসপাতালে হামলা করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এটিকে যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন। যদি এই অভিযোগ সত্য হয়, তাহলে পরিস্থিতি আরও জটিল দিকে মোড় নেবে। একদিকে যখন ইরান যুদ্ধাপরাধের অভিযোগ তুলছে, অন্যদিকে তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu জয়ের হুঙ্কার দিচ্ছেন। তিনি ঘোষণা করেছেন, ইসরায়েল তার দুটি মূল লক্ষ্য অর্জনের পথে এগোচ্ছে: ইরানের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করা। নেতানিয়াহু সাফ জানিয়ে দিয়েছে, বিজয় অর্জন না করা পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। আর এই সব কিছুর মাঝে সাধারণ মানুষ কোথায়? দুই দেশই এখন সরাসরি বেসামরিক নাগরিকদের সতর্ক করছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ যেমন tehran এর বাসিন্দাদের এলাকা ছাড়তে বলেছিল, ঠিক তেমনই এবার ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ইসরায়েলের tel aviv শহরের বাসিন্দাদের এলাকা ছাড়ার জন্য পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তারা বলেছে, নিজেদের নিরাপত্তার স্বার্থে tel আবিবের নাগরিকরা যেন অবিলম্বে এলাকা ছাড়ে। ভাবুন একবার, দুই দেশের রাজধানীতেই এখন সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। তাহলে এখন প্রশ্ন হলো, এই সংঘাত কি এখন পুরোদস্তুর যুদ্ধের দিকে এগোচ্ছে? মিডিয়া হাউস, হাসপাতাল আর সাধারণ নাগরিকদের টার্গেট করা কি একটি নতুন এবং আরও ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা নয়? পরিস্থিতি যেদিকেই গড়াচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আপনার কি মত? ইরান এবং ইসরায়েলের এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মতামতটি আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।